হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি সংযুক্তা, আপনাদের tarot card reader. July month almost চলে এসেছে, আর এটা আমার দায়িত্ব যে আপনাদেরকে গাইড করার জোডিয়াক ওয়াইজ রাশি অনুযায়ী আপনাদের কেমন হতে চলেছে কামিং মান্থ, কেমন হতে চলেছে কামিং মান্থ। ঠিক আছে, প্রথম আমরা শুরু করছি আজকে মেষ রাশি দিয়ে। মেষ রাশি দিয়ে আমরা শুরু করছি। ইউনিভার্স গাইড মি, কেমন হতে চলেছে জুলাই মান্থ মেষ রাশিদের জন্য? মেষ রাশিদের জন্য কেমন হতে চলেছে July month? Okay, July month মেষ রাশিদের জন্য কেমন হতে চলেছে? Universe guide me. আচ্ছা, bottom of the deck, page of pentacles. ঠিক আছে, এটাই আমাদের মেন ফোকাস হবে। ওকে, মাসের প্রথম 10টা দিন ধরে যদি আমি চলি, আপনি কোনো একটা সিচুয়েশন নিয়ে এই প্রেজেন্ট মোমেন্টে ডিসঅ্যাপয়েন্টেড আর অতিরিক্ত পরিমাণে আপনার উপর একটা চাপ দেওয়া হয়েছে, ফ্যামিলির রেসপন্সিবিলিটি হোক, নিজের রেসপন্সিবিলিটি হোক, এতটা পরিমাণে আপনাকে বার্ডেন করে দেওয়া হয়েছে যে আপনার এখন এই বর্তমানে মনে হচ্ছে যে এই সিচুয়েশনে আমি থাকতে চাই না, আমার একটা রেস্ট দরকার, আমি আর সবার জন্য কত করব, আমারটা নিয়ে কে ভাববে, এইরকম এনার্জি কিন্তু আমি দেখতে পাচ্ছি এইট অফ কাপসের, যেখানে আপনি নিজের একটা রিজুভিনেশন, নিজের একটা ব্রেক চাইছেন যে আমি আর পারছি না, সবাইকে খুশি করতে আমার দ্বারা আর পসিবল হচ্ছে না, আমারও এখন নিজের জন্য একটা ব্রেক দরকার। আপনি নিজের ফ্যামিলির জন্য যথেষ্ট পরিমাণে খেটেছেন, আপনি নিজের আগে সবসময় তাদেরকে ভালো রাখবেন কি করে এই মেন্টালিটি নিয়ে চলেন যে আমি আমারটা নিয়ে আমি পরে ভাববো, কিন্তু আমার বাড়িতে যারা আছে, আমার হাজব্যান্ড হোক বা আমার ওয়াইফ হোক, আমার ফ্যামিলি মেম্বার হোক, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড হোক, নিজের আগে আপনি সবসময় অন্যদেরকে রাখেন। কিন্তু আপনি যাই আর্ন করছেন, যাই আপনার আর্নিংস হচ্ছে, সেটা আপনি সবার পিছনেই খরচা করে দেন। আপনি নিজের পিছনে কোনো সময় কিছু কিনবো, কোনো কিছু ভালো লাগছে, সেটা আপনি করে উঠতে পারেন না। যার ফলে একটা টাইমের পর যেটা হয়, অতিরিক্ত পরিমাণে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট, মনে হয় যে আমি আর সংসারে থাকতেই চাই না, আমার আর ভালো লাগছে না, আমি এখান থেকে বেরিয়ে যেতে চাই। সেরকম এনার্জি কিন্তু আমি স্টার্টিং অফ the মান্থে দেখতে পাচ্ছি।
তার সাথে সাথে এই রিজন, এটার সাথে আপনার যে সেকেন্ড হাফটা, যেটা সেকেন্ড পার্ট, যদি আমি 11 থেকে 20 অবধি ধরি, আপনার কাছে দুটো সিচুয়েশানে এরকম একটা সিচুয়েশান আসবে যেখানে কোনটা নেব কোনটা করব। আপনি এতদিন ধরে হয়তো জিনিসপত্র খুব ভালো করে ব্যালেন্স করছিলেন, কিন্তু এই মুহূর্তে আপনার জন্য একটু ডিফিকাল্ট হচ্ছে সব কিছু একসাথে ব্যালেন্স করার। আর আপনি চাইছেন যে যে কোনো একটা জিনিসে যেন আমি ফোকাস করি, আমার দ্বারা সব কিছু ফোকাস করা হচ্ছে না। আপনি চাইছেন কারোর সাথে একটু ডিসকাশন করতে, একটু সাজেশন নিতে। আপনার এই এনার্জিটা আছে যে কামিং মান্থে জুলাইতে আপনি বেটার হবে যে আপনি যদি কারোর সাথে একটা মিউচুয়াল কোনো ফ্রেন্ড, একটা মিউচুয়াল কোনো বন্ধু হোক, কোনো কলিগ হোক, যার সাথে আপনি শেয়ার করতে পারেন, যার থেকে আপনি বুদ্ধি নিতে পারেন, এরকম একটা মানুষের থেকে আপনি আপনার বুদ্ধি নেওয়ার চেষ্টা করবেন। বা কোনো সময় যদি আপনার খুব মনে হয় যে আমার পক্ষে এটা পসিবল হচ্ছে না, তাহলে এটা আপনার জন্য হাই টাইম যে আপনার কারোর থেকে যদি একটু সাজেশন দরকার হয় সেটা আপনি অবশ্যই নেবেন। এটাও ডিনোট করতে পারে যে আপনি একটা ফ্রেন্ডস, যেই ফ্রেন্ডসদেরকে আপনি ট্রাস্ট করেন তাদের সাথে একটা টাইম স্পেন্ড করা বা নিজেকে সব কিছুর থেকে একটা ব্রেক দেওয়া, এই এনার্জিটা আমি দেখতে পাচ্ছি। কারণ আপনার উপর এতটাই জিনিসের বার্ডেন হয়ে গেছে যে আপনি সিরিয়াসলি আর সব কিছুর থেকে একটা ব্রেক চেয়ে একটা নিজের জন্য আপনি নিজের কিছু করতে চাইছেন। আমি দেখি গাইডেন্স কি আছে আপনাদের জন্য এই মান্থে, গাইডেন্স কি আছে, গাইডেন্স ফর এরিস, মেষ রাশির গাইডেন্স কি? Universe guide me, universe guide me. Ace of Pentacles, আর কি বলছে ইউনিভার্স? গাইডেন্স ফর এরিস কি আছে, মেষ রাশির গাইডেন্স কি আছে? Card, universe guide me. বাহ, পেন্টিকলসের কার্ড, প্রচণ্ড পরিমাণে আমি একটা পেন্টিকলসের এনার্জি দেখতে পাচ্ছি। ঠিক আছে, সো এই সিচুয়েশনে আপনার জন্য ভালো হবে যে আপনি একটা নতুন কোনো কিছুর ইনিশিয়েশন করুন, একটা one thing at a time. Universe আপনাকে এটাই বলছে যে একটা জিনিসে ফোকাস করুন, one thing at a time. যে জিনিসটাতে আপনি নিজেকে হ্যাপি করতে পারবেন, নিজের হ্যাপিনেস নিয়ে ভাবতে পারবেন, সেই জিনিসে আপনি ফোকাস করুন। তার সাথে সাথে চেষ্টা করুন এনার্জিটাকে ব্যালেন্স করার। একমাত্র আপনি করেই যাবেন, দিয়েই যাবেন, এই জিনিসটার থেকে বেরিয়ে এনার্জিটাকে ব্যালেন্স করুন। যদি আপনি এনার্জিটাকে ব্যালেন্স না করেন, আপনার কিন্তু গোয়িং ফরওয়ার্ড শরীর খারাপ হওয়া, অ্যাংজাইটি হওয়া, এই সব জিনিসের কিন্তু সম্ভাবনা থাকবে। তাই ব্যালেন্স করে কিন্তু আপনাকে চালাতে হবে সব কিছু। আপনি সব কিছু পারেন, আপনি সব কিছু ইজিলি মেনটেন করে নিতে পারেন, এটা সবারই আপনার মধ্যে খুব ভালো লাগে, কিন্তু এই জিনিসটা কিন্তু আপনাকেও একটা বার্ডেন ক্রিয়েট করে দেয়। তার জন্য আপনাকে কিন্তু এই জুলাই মান্থে যে কোনো একটা জিনিসে ফোকাস রেখে কাজ করা, নিজের সিচুয়েশানগুলোকে ঠিকভাবে ব্যালেন্স করা, নিজের ওপরে প্রেশার ক্রিয়েট আসতে না দেওয়ার। আর যদি আপনার মনে হয় আপনি অতিরিক্ত আপনার ওপরে প্রেশার ক্রিয়েট হচ্ছে, সেটা ওয়ার্ক লাইফ হোক, পার্সোনাল লাইফ হোক, একটু নিজেকে ফ্রি টাইম দিন। বন্ধুদের সাথে দেখা করুন, নিজের কালিগদের সাথে বাইরে যান, একটু ঘুরে আসুন, কোনো একটা ব্রেক নিন, নিজেকে টাইম দিন, নিজেকে ভালোবাসার চেষ্টা করুন এই মাসে। Thank you universe.